সাথে করে গৌরহরি আমার চলেছে সেই গৌরীদাসের অঙ্গনে। আর এখানে গৌরীদাস ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। গৌরহরি ডাকছেন, গৌরী গৌরী দেখো আমি এসেছি। কে? গৌরী, তুমি নয়ন উন্মীলন করো।
বাবা, ব্লুটুথটা কানেক্ট করে দাও, ব্লুটুথ।
নয়ন খুলিয়ে দেখছে সামনে সোনার প্রতিমা দুটি দাঁড়িয়ে রয়েছে।
কালকে এটা রাস্তায় খুলে পড়ে গেল। এটা আমি একটু হাতে লেসে পড়ে
কে কে তুমি?
আজকে লিয়ে আসিনি, এটা ঘরে রেখে দিয়েছি।
গৌরী,
কোথায় উঠে।
তুমি চিনতে পারছো না আমি তোমার সেই আরাধ্য দেবতা প্রাণের গৌর হরি? না না, তুমি আমার গৌর হরি হতে পারো না। আমার গৌর হরি তো কালো, তুমি তো গৌর। না না না, তুমি আমার গৌর হরি হতে পারো না। গৌরীদাস, ভালো করে দেখো, ভালো করে লক্ষ্য করো, চিনতে পারবে। না না না, আমি এই রূপ দর্শন করি না। আমি সেই বৃন্দাবনে, রূপ দর্শন করেছিলাম। কেমন? আমি দেখেছি তোমার সেই বৃন্দাবনে, বর্ণ তোমায় গৌর নয়।
দেখেছি তোমায় বৃন্দাবনে, বর্ণ তোমার গৌর নয়।
দেখেছি তোমার বৃন্দাবনে, বর্ণ তোমায় গৌর নয়।
আমি দেখেছি তোমায় বৃন্দাবনে, বর্ণ তোমার গৌর নয়।
দেখেছি তোমায় শিরে শিখি পাখা, করেতে মোহন বাঁশি।
দেখেছি তোমায় শিরে শিখি বাঘায়, করেতে মোহন বাসি।
দেখেছি তোমায় শিরে শিখি পাখা, করেতে মোহন বাঁশি।
দেখেছি তোমায় শিখি বাঘায়, করেতে মোহন
দেখেছি তোমায় গলে বনমালা,
দেখেছি তোমায় গলে বনমালা,
আমি দেখেছি তোমায় গলে বনমালা,
দেখেছি তোমায় গলে বনমালা,
মুখে মৃদু মৃদু হাসি, মুখে মৃদু মৃদু হাসি।
আমি দেখেছি তোমায় বৃন্দাবনে, বর্ণ তোমার গৌর নয়।
আমি দেখেছি তোমায় বৃন্দাবনে, বর্ণ তোমায় গৌর নয়।
আমি দেখেছি তোমায় বৃন্দাবনে, বর্ণ তোমার গৌর নয়।
না না, আমি এরূপ দর্শন করি না। আমি সেই বৃন্দাবনে শিরে শিখি পাখা, করেতে মোহনবাসী,
একবারে
আমি এরূপ দর্শন করি না।
চ্যানেল নাম দিয়ে ছেড়ে দেবো।
গৌরী, ভালো করে দেখো, আমায় চিনতে পারবে।
কালকেও তুলেছি।
বেশ, তুমি যদি আমার গৌর হরি হও,
তো ইউটিউব চ্যানেল অল ইন্ডিয়ার লোক দেখতে পাবে।
আমি তোমায় পরীক্ষা করব। তাই গৌরীদাস কি করলেন, একটা চাপা ফুলের মালা গেঁথে প্রভুর গলে পরিয়ে দিল। আর প্রভু আমার দ্বাপর যুগে বিভোর হয়ে গৌরীদাসকে বলছেন, কেন মালা ওরে পরা,
কেন মালা পরাইলি,
ওরে কেন পরাইলি,
কেন মালা পরাইলি,
এনা রাধা বলে জাগাইলি, কেন মালা পরাইলি,
আহার মনে জাগাইলি, কেন মালা পরাইলি,
আমার রাধা বদন জাগাইলি, কেন
কেন মালা পরাইলি,
রাধা
কেন মালা পরাইলি,
ধুলাই দিচ্ছে গড়াগড়ি,
কেন মালা পরাইলি,
এরা ধুলাই দিচ্ছে গড়াগড়ি,
কেন মালা পরাইলি,
এরা দ্বাপর যুগে বড় হলে কেন মালা পরাইলি?
হলো কেন মালা গোবরাইলি।
ক্ষমা করবেন, মায়েদের উদ্দেশ্যে বলছি, মাগো আপনারা যখন হরিবাসরে আসবেন হাতে করে একটা শঙ্খ নিয়ে আসবেন, কারণ এটা তো বেশি ভারী নয়, হাতের মুঠোর মধ্যে চলে আসে। কারণ শঙ্খধ্বনিটা শুভ শক্তি মা। আপনারা তো সন্ধেবেলায় ওই তুলসী মন্দিরে সন্ধ্যা দেখান, তাই তো শঙ্খধ্বনি করেন। ওই শঙ্খধ্বনিটা কবার করেন কি গো মায়েরা?
তিনবার।
কবার করেন?
তিনবার।
তিনবার। কেন? ওই শঙ্খধ্বনিটা তিনবারের চেয়ে যদি একবার বেশি হয়ে যায়, কারণ শঙ্খধ্বনিটা তিনবারই করতে হয়। কারণ ওই তিনবার যে শঙ্খধ্বনিটা করেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমন্ত্রিত হয়। কিন্তু যদি চারবার করেন, ওই দেবতাদের সাথে অসুরদেরকেও কিন্তু মাগো আমন্ত্রণ জানানো হয়ে যায়। কারণ এটা তো শুভ শক্তি। বাড়িতে যদি শঙ্খধ্বনি করেন, অশুভ শক্তি সরে পালিয়ে যায়, শুভ শক্তি গৃহে প্রবেশ করে। তাই মাগো ওই হরিবাসরে আসলেন, হাতে করে শঙ্খ অবশ্যই আনবেন।
তিনবার।
তাই গৌরীদাস প্রভুর গলে ওই চাপা ফুলের মালাটা পরিয়ে দিলেন।
এইটা নিয়ে আসি।
আর প্রভু আমার তারপরে লীলায় বিভোর হয়ে ধুলার মধ্যে গড়াগড়ি খাচ্ছে। রাধা রমন মনে পড়ে যাচ্ছে।
যখন ধুলার মধ্যে গড়াগড়ি খাচ্ছে, তখন গৌরীদাস করজোড়ে নিবেদন করছেন, প্রভু আমি তোমায় চিনতে পেরেছি, তুমি সেই আমার কৃষ্ণ, আমি তোমার সেই সুবল সখা। গৌরী, আমি তো এসেছি তোমার মনোআশা পূরণ করার জন্য। তোমার কি মনে নেই আগত দ্বাপর যুগে আমি কৃষ্ণ হয়েছিলাম আর তুমি ছিলেন সুবল সখা। রায় হয়ে রায় মিলাইছিলে,
তোর মায়ের ফোনটা নিয়ে দেখি।
রায় হয়ে রায় মিলাইছিলে। আমার কথাটা কেমন হয়ে যাচ্ছে না?
মায়ের ফোনটা নিয়ে
একদিনে বৃন্দাবনে কৃষ্ণ রাধার প্রেমে রাধাকে না দেখতে পেয়ে ওই ধুলার মধ্যে গড়াগড়ি খাচ্ছে, আর প্রাণের বন্ধু সুবল সহ্য করতে পারছে না। ওরে কানা, ওই সুবল কৃষ্ণকে কানা বলে ডাকত। ওরে কানা, তোর কি হয়েছে? এমন ধুলার মাঝে কেন গড়াগড়ি খাচ্ছিস বল না ভাই? ওরে সুবল ভাই আমার, দেখ ওই রাধাকে একটিবার আমার কাছে নিয়ে আয়। আমি কেমন করে আনবো? ওই জাপটে গেলে তো জুটিলা কুটিলা আমাকে মেরে ফেলবে। দেখ ভাই, কোনো উপায়ে একটিবার ওই রাধাকে আমার কাছে এনে আমার সাথে মিলন করিয়ে দিন। তাই ওই সুবল সখা কি করলেন, কেমন করে যাবে, কিভাবে যাবে, কেমন করে ওই জাপট থেকে রাধারানীকে বের করে এনে এই কৃষ্ণের সাথে মিলন ঘটাবে, কোনো পথ খুঁজে পাচ্ছে না। এমন সময় হর পার্বতী মা গো কৈলাস পর্বতে ছিল, দর্শন করছে। ওই সুবল কেমন করে ওই রাধারানীকে এনে কৃষ্ণের সাথে মিলন করাবে মনে মনে ভাবছে, সেটা দর্শন করছে মাতা পার্বতী আর দেবাদিদেব মহাদেব। তাই দেবাদিদেব মহাদেব একটা নবীন বাছুর সেজে ওই সুবলের আগে ঘোরাঘুরি করছে। যখনই ওই নবীন বাছুর, মানে ছোট্ট একটা বাছুর দেখেছে, সুবল মনের মধ্যে বুঝতে পেরে গেল যে এই বাছুরটাকে আমি বুকের মধ্যে জড়িয়ে নিয়ে ওই জাপটে গিয়ে পৌঁছে যেতে পারব। তাই ওই নবীন বাছুরটাকে নিয়ে ওই সুবল সখা চলেছে।